ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশের এই নির্বাচনে যারা নবনির্বাচিত কমিটিতে জয়লাভ করেছে তাদেরকে বিশাল এক সংবর্ধনা দেওয়া হচ্ছে। সেটি কিন্তু ঢাকাতে না, সেটি কিন্তু টাঙ্গাইলে। অর্থাৎ টাঙ্গাইলের কৃতি সন্তান ডিএ তায়েব, যিনি এবারের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে misha sawdgar এবং মনোয়ার হোসেন dipjol সাহেবের প্যানেল থেকে তিনি সহসভাপতি হিসাবে জয়লাভ করেছেন। তার উদ্যোগেই কিন্তু তার যে গ্রামের বাড়ি টাঙ্গাইলে, সেই টাঙ্গাইলে কিন্তু এই নবনির্বাচিত কমিটিদেরকে কিন্তু আমন্ত্রণ জানান। তার ফলশ্রুতিতে মনোয়ার হোসেন dipjol, যিনি misha sawdgar এবং মনোয়ার হোসেন dipjol প্যানেল থেকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন, তিনি তার কমিটির বেশ কিছু সদস্যদের নিয়েই কিন্তু ডিএ তায়েবের আমন্ত্রণে টাঙ্গাইলে যে পৌঁছান এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার ফেস্টুন দিয়ে এবং যেটি আমরা লক্ষ্য করছি একদমই প্যান্ডেল করে কিন্তু তাদেরকে সুন্দর একটি পরিবেশ তৈরি করে সেখানে যারা যারা নির্বাচিত হয়েছেন বা যেসব তারকারা নির্বাচিত বাইরেও যারা যেসব তারকারা আছেন বাংলা চলচ্চিত্রের, অনেকেই আসলে এই আমন্ত্রণে অতিথি হিসাবে মনোয়ার হোসেন dipjol সাহেবের নেতৃত্বে যে সেখানে কিন্তু পৌঁছায়। তো আপনাদেরকে সেই টাঙ্গাইলের টাঙ্গাইল থেকে সেই চিত্রটি দেখাচ্ছি যে এখানে এটি হচ্ছে ডিএ তায়েবের একদমই জন্মস্থান, টাঙ্গাইলের মাটিতে তিনি জন্মগ্রহণ করেন এবং নির্বাচিত হওয়ার পরে কিন্তু মনোয়ার হোসেন ডিপজলকে মোটে দেখতে পাচ্ছেন জনপ্রিয় অভিনেতা আলীরাজ সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জে কে আলমগীর, চিত্রনায়িকা শাহানুর, আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না, চিত্র অভিনেতা নানা শাহ আমরা দেখতে পাচ্ছি। বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বু, অভিনেতা sony rahman, যিনি নিপুণ আক্তার মাহমুদ কলির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন, তিনি জেকি আলমগীরকে তার গলার মালাটা পরিয়ে দিচ্ছেন। একদম দিলেরা ইয়াসমিন ম্যাডাম যিনি নির্বাচিত হয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুব্রত সাহেব অভিনেতা এবং যিনি আমাদের চিত্রনায়িকা দিঘির পিতা। তো এদিকে আপনারা হাবিব খান অভিনেতা, তাকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আরেক আমরা দেখতে পাচ্ছেন যে দিলেরা দিলেরা ইসলামের আগমন, রত্না কবির, সুব্রত, নানা শাহ, আলেকজান্ডার বু, তারপরে মনোয়ার হোসেন dipjol সাহেব, অভিনেতা sony rahman, চিত্রনায়ক rubel, চিত্রনায়িকা শাহানুর ম্যাডাম। এখানে যারা আসলে নির্বাচিত হয়েছে চিত্রনায়িকা পলি ম্যাডাম দেখতে পাচ্ছেন, চিত্রনায়িকা মুক্তি অভিনেত্রী যিনি এই নির্বাচিত কমিটির সঙ্গে সেখানে উপস্থিত হয়েছেন, চিত্রনায়িকা আন্না, তিনিও কিন্তু নির্বাচিত কমিটির সঙ্গে সেখানে আমন্ত্রণে তিনি গেছেন। সেখানে আমরা আরও কিছু ব্যানার কিন্তু লক্ষ্য করেছি যারা আসলে এই আমন্ত্রণে কাজের ব্যস্ততার কারণে যেতে পারেনি, তাদেরও ফেস্টুন ব্যানার দিয়ে কিন্তু এখানে সাজানো হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন sony rahman কে, অভিনেতা sony rahman, উল্টো পাশে হচ্ছে সুব্রত সাহেব রয়েছে, না রয়েছে নানা শাহ। আর এখানে আমরা লক্ষ্য করছি যে অনেকেই আসলে এই শিল্পীদের উপস্থিতিকে কিন্তু বেশ আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু এখানকার স্থানীয় টাঙ্গাইলবাসীরা কিন্তু তাদেরকে রিসিভ করেছে। এখানে আরেকটি বিষয় যেটি না বললেই নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যিনি কমল পাঠাগার, তার পাশেই আছেন অভিনেতা সুব্রত সাহেব, তিনিও কিন্তু আছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার তার পাশেই কিন্তু রয়েছেন আলেকজান্ডার বু, নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বুকে আপনারা দেখতে পাচ্ছেন। যেটি হচ্ছে যে আসলে এই নির্বাচনের পরবর্তী সময়ই কিন্তু আসলে ঢাকার বাইরে আরমান সাহেবকে আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন। তো যেটি হচ্ছে নির্বাচনের পরে আসলে ডিএ তায়েব সাহেবের আমন্ত্রণে কিন্তু এই প্রথম ঢাকার বাইরে নবনির্বাচিত কমিটির যারা আসলে এখানে উপস্থিত হচ্ছেন তাদের চিত্রটি আমি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি মনোয়ার হোসেন dipjol সাহেব, আমরা দিলেরা ইয়াসমিন ম্যাডামকে আমরা দেখতে পেলাম। এখানে ঠিক dipjol সাহেবের পাশে রয়েছে চিত্রনায়িকা মুক্তি শাহনূর, তার পাশে রয়েছে আলিরাজ সাহেব, তাকে দেখতে পাচ্ছি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে যারা আসলে উপস্থিত হয়নি বা যেতে পারেনি কাজের ব্যস্ততার কারণে, এখানে misha sawdgar সাহেব যিনি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন তারও একটি বিশাল আকারের ব্যানার কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানকার স্থানীয় জনপ্রতিনিধিরা বা বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু উপস্থিত হয়েছেন। জে কে আলমগীর সাহেবের ব্যানারটি আমরা দেখতে পাচ্ছি, কমল পাঠেগার তার ব্যানারটি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ব্যানারে যেটি নবনির্বাচিত কমিটিকে স্বাগতম জানাচ্ছে আরমান সাহেব, চুন্নু সাহেব যিনি কাজের ব্যস্ততা যেতে পারেনি তার ব্যানারও কিন্তু আমরা লক্ষ্য করছি। তো যেটি হচ্ছে যে শুধুমাত্র আসলে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেই আসলে ব্যানার দিয়ে সজ্জিত করা হয়নি, যারা আসলে যেতে পারেনি তাদেরকে বা নির্বাচিত নির্বাচিত বাইরে এর বাইরেও যারা শিল্পীরা, সম্মানিত শিল্পীরা এই আমন্ত্রণে যারা আসলে টাঙ্গাইলে গিয়েছেন তাদেরকেও সাধুবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন টাঙ্গাইলবাসী ডিএ তায়েবের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি এটি একদমই ডিএ তায়েবের গ্রামের বাড়ি। এখানে তার গ্রামের বাড়িতেই কিন্তু এরকম একটি প্যান্ডেল করা হয়েছে। পাশাপাশি তাদেরকে কিন্তু এখানে সংবর্ধনাও দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি শিল্পীরা, শিল্পীদের সঙ্গে এখানকার স্থানীয় চলচ্চিত্র প্রেমীরা এসে কিন্তু ফটো সেশন করছেন। আলেকজান্ডার বু, আরমান সাহেব, এখানে আমরা কমল পাঠেগার, সুব্রত, অভিনেতা sony rahman, আমরা সকলকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টাঙ্গাইলের মাটিতে আসলে শিল্পী সমিতির নেতৃবৃন্দরা সেখানে যাওয়ার পর কি পরিস্থিতি তৈরি হয়েছে, কতটা আনন্দ উৎসাহ উদ্দীপনায় সেখানে বইছে, সেই পরিস্থিতি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আরেকটি জিনিস হচ্ছে যে এখানে আমরা আপনারা জানেন যে মনোয়ার হোসেন dipjol এবং misha sawdgar প্যানেল থেকে তারা দুজনেই সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। যদিও misha sawdgar সাহেব বর্তমানে তিনি শুটিংয়ের কাজে ব্যস্ততা থাকার কারণে তিনি কিন্তু সেখানে যেতে পারেননি, কিন্তু তার পক্ষ থেকে কিন্তু বা তার কমিটি থেকে নির্বাচিত যারা রয়েছেন বা অন্য প্যানেল থেকেও অভিনেতা sony rahman তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন, হয়েও কিন্তু তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমান চলচ্চিত্রের সংকটে কিন্তু একসঙ্গে কাজ করার চেষ্টা করছে। আলিরাজ সাহেবের ব্যানারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দিলারা ইসলাম শুভেচ্ছা, আপনাকে শুভেচ্ছার স্বাগতম। এই যে ব্যানারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নানা শাহ তিনি কিন্তু তার আসনটি গ্রহণ করছেন খাবার টেবিলে এবং সুন্দর পরিবেশে কিন্তু একটি একদম ঘড়ির কাঁটায় যখন প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা বেটে বেজে যায় তখনই কিন্তু আসলে শিল্পী সমিতির নেতৃবৃন্দরা কিন্তু ডিএ তায়েব সাহেবের সেই গ্রামের বাড়িতে পৌঁছায় এবং পৌঁছানোর পরেই কিন্তু তারা গাড়ি থেকে যখন একযোগে নামছিল তখন আমরা দেখতে পেলাম ফুলের মালা দিয়ে তাদেরকে এই নেতৃবৃন্দ সহ যারা শিল্পীরা সেখানে গিয়েছে তাদেরকে কিন্তু বরণ করে নিয়েছে টাঙ্গাইলবাসী। তো আমরা সেই দিলারা ইয়াসমিন ম্যাডামকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তার গলায় গাঁদা ফুলের মালা। প্রত্যেকেই কিন্তু এখানে জে কে আলমগীর, ডিএ তায়েব সাহেব কিন্তু অর্গানাইজ করেছেন এবং স্থানীয় জনপ্রতিনিধিরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা সেখানে উপস্থিত হয়েছে। সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে মনোয়ার হোসেন dipjol সাহেব এবং তার টেবিলে কিন্তু অনেক তারকাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। তো ভিউয়ার্স, এই আনুষ্ঠানিকতা আসলে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতিদেরকে এটি নির্বাচনের পরে ডিএ তায়েব সাহেব কিন্তু তার একটি ফ্যান গ্রুপ রয়েছে, তাদের উদ্যোগে কিন্তু সেই আয়োজনটি করা হয়েছে ডিএ তায়েব ফ্যান গ্রুপ, এবং সেই ফ্যান গ্রুপের পক্ষ থেকেই কিন্তু শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে কিন্তু এখানে সংবর্ধনা জানাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওখানে অনেকেরই ব্যানার কিন্তু আমরা লক্ষ্য করছি যে সব তারকাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এবং যারা কাজের ব্যস্ততা যেতে পারেনি তারপরেও কিন্তু তাদেরকে সেখানে স্বাগতম জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে। তো ভিউয়ার্স, বর্তমান কমিটি এবং নির্বাচিত কমিটি নিয়ে মনোয়ার হোসেন dipjol সাহেব যে সুন্দর একটি নেতৃত্ব দিয়ে তিনি তার কমিটির অনেক সদস্য এবং শিল্পীদেরকে নিয়ে টাঙ্গাইলে এই আমন্ত্রণে কিংবা সংবর্ধনায় তিনি সেখানে যুক্ত হয়েছেন, এটি নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি বা চলচ্চিত্র প্রেমী হিসাবে আপনাদের প্রত্যাশা কি বর্তমান শিল্পী সমিতির নেতৃবৃন্দের কাছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।